প্র্যাকটিসে চরম হাতাহাতি, ট্রেনার আর সৌম্য সরকারের মারামারি, হলোটা কি? গ্যাঞ্জাম যেন থামছেই না।
আমার মনে হয় যে বাংলাদেশের খেলা দরকার নাই, তাদেরকে নাই। আমার মনে হয় যে ফুটপাতে এলা দোকান দিয়ে দিক, নাহলে রিক্সা চালাইক, নাহলে এই বাস চালাইক, এরা কর্ম করে খায়, এদেরকে আর সরকার টাকা দিয়ে পাইলে লাভ নাই।
যুক্তরাষ্ট্রের সাথে লজ্জাজনক হারের পর চরম ক্ষেপেছিল বাংলাদেশের ভক্ত সমর্থকেরা। মন প্রাণ দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সাপোর্ট করার পরেও যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক হার দিয়ে শুরু করতে হয়েছিল বাংলাদেশের গা গরম করা প্রস্তুতি ম্যাচগুলো। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের বাকি আর মাত্র দুই দিন, তাই আগামীকাল শুরু হচ্ছে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার একটি টি টোয়েন্টি প্রস্তুতি ম্যাচ। তাই তো এই ম্যাচকে ঘিরে যত জল্পনা কল্পনা দানা বেঁধেছে বাংলাদেশের ক্রিকেটারদের উপরে, তাদেরকে শেখানো হচ্ছে ক্রিকেটে কিভাবে প্রতিকূল পরিবেশে নিজেদেরকে টিকিয়ে রেখে দলকে জেতানো যায়। প্রথমে সৌম্য সরকার, এরপর লিটন দাস, এভাবে একের পর এক সব ক্রিকেটারদের মনোবল পরীক্ষা করে ফিজিক্যাল ট্রেনাররা। তবুও একটা প্রশ্নই থেকে যায়, বাংলাদেশ কি পারবে শক্তিশালী ভারতের সাথে মাথা উঁচু করে মোকাবেলা করতে? Kamal De, Crick News, Dhaka.